My passport আপনার পাসপোর্ট, ভিসা, এনআইডি, জন্ম নিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যে যেখানে আছেন প্রত্যেককে ইউটিউব চ্যানেল my পাসপোর্টের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আট আগস্ট দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ নেবেন এবং তার সাথে আরও বেশ কিছু উপদেষ্টা যুক্ত হবেন এবং ওনারাও শপথ নেবেন এবং আশা করি সরকার নতুন একটি অন্তর্বর্তী সরকার গঠন হবে এবং এই সরকার নতুন নির্বাচন না হওয়া পর্যন্ত দেশ পরিচালনা করবেন। তো আজকের আমার এই ভিডিওর শিরোনাম দেখে বুঝতে পেরেছেন যে ছাত্ররা যে একটি রাষ্ট্র সংস্কারের প্রস্তাব দিয়েছে, সেই রাষ্ট্র সংস্কার প্রস্তাবের মধ্যে নিশ্চয়ই সরকারের সেবাগুলো থাকবে, যেগুলো নিয়ে মানুষ নানান ভোগান্তি হয়, নানান হয়রানির শিকার হয় এবং এই সরকারের এই সেবাগুলির যে প্রসেস, যে পদ্ধতি বা যে প্রক্রিয়া, প্রক্রিয়া দীর্ঘ প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে আরও সহজীকরণ করার জন্য যে একটি প্রস্তাবনা থাকতে পারে। জনগণকে পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন এই সেবা দেওয়ার সাথে প্রত্যক্ষভাবে আমি জড়িত বিধায় আমার কাছেও, আমার নজরেও বেশ কিছু জটিল প্রক্রিয়া এসেছে এবং এগুলি সময়ে সময়ে সরকারকে আমি বা আমাদের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাগণকে লিখিতভাবে অবহিত করেছি এবং অবহিত করেই যাই। কারণ যখন আমি পাবলিকের সাথে কাজ করি তখন দেখি আসলে এই বিষয়টাতে এরকম হয় না। আমি আমার চাকরি জীবনের ব্যক্তিগত একটা অভিজ্ঞতা বলি। আজকে আসলে ধৈর্য ধরে আমার প্রত্যেকটি কথা শুনবেন, আশা করি আপনারা আমার কথার সাথে একমত হবেন। আমি যখন সহকারী কমিশনার ভূমি, যেটাকে বলা হয় এসিল্যান্ডের দায়িত্ব নিলাম, তখন দেখলাম যে অনেক মামলা মোকদ্দমাগুলো দীর্ঘদিন যাবৎ পড়ে আছে শুধুমাত্র এই প্রক্রিয়া সহ জটিল বলেই। তো আমি সেখানে উদ্যোগ নিয়েছিলাম যে খুব সহজ প্রক্রিয়ায় জনগণকে সেবা দেবো এবং এই জনগণকে যখন সহজ প্রক্রিয়াটা ডেভেলপ করলাম আইনের ফ্রেমওয়ার্কের মধ্যেই, এটি শুধুমাত্র উদ্যোগের বিষয়, এটা নতুন করে আইন বা নীতি নীতিমালা দরকার নেই, শুধুমাত্র একটি উদ্যোগের বিষয়। তো যখন প্রক্রিয়াটা সহজীকরণ করলাম তখন অনেক মামলা আমি ডিসমিস করে ফেললাম, অর্থাৎ নিষ্পত্তি করে ফেললাম এবং জনগণ সহজে সেবা পেয়ে গেল। তো যাই হোক, আমি আবারও পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন নিয়ে ফিরে আসি। এখানে আসলে পাসপোর্ট, জন্ম নিবন্ধন এবং এনআইডিতে প্রত্যেকে যে সমস্যাটি মধ্যে আছেন সেটি হচ্ছে নাম এবং বয়সের চেঞ্জ বা নাম এবং বয়সের গরমিল বা অমিল। আবার অনেকে আছেন যে প্রবাসে বসবাস করেন, বাংলাদেশে ছুটিতে গিয়েছেন, কিন্তু নতুন করে আপনার হাতের যে mrp, সেই mrp থেকে ই-পাসপোর্ট করতে পারছেন না। শুধুমাত্র আপনার বর্তমান যে এনআইডি রয়েছে, বাংলাদেশে তো অবশ্যই এনআইডি দিয়ে পাসপোর্ট করতে হচ্ছে বা সব জায়গায় এনআইডি দিয়ে পাসপোর্ট করতে হয়। তো আপনি যে হাতে যে এনআইডি রয়েছে সেই এনআইডির সাথে আপনার বর্তমান মেশিন রিডেবল পাসপোর্টের কোনো মিল নেই এবং যখন আপনি এই পাসপোর্টের তথ্য চেঞ্জ করতে যাচ্ছেন তখন বাংলাদেশ ইমিগ্রেশন সহ অন্য অন্য দেশে যে সকল দেশে আপনারা যেতে চান সে সকল দেশে ইমিগ্রেশন বা আপনার ওয়ার্ক পারমিট হচ্ছে না, কারণ তথ্যের গরমিলের কারণে।
আবার দেখা গেল তথ্য চেঞ্জ করতে গেলেও দীর্ঘ প্রক্রিয়া থাকে। যেমন এনআইডিতে আপনি যদি কোনো কিছু চেঞ্জ করতে যান সেটা দীর্ঘ প্রক্রিয়া। বিশেষ করে যারা বিদেশি থেকে বাংলাদেশে স্বল্প সময়ের জন্য যান তারা এনআইডি তথ্য চেঞ্জ করতে চাইলে অথবা নতুন কোনো এনআইডি করতে চাইলে তারা সহজে সেটা করতে পারেন না। অর্থাৎ আমাদের সরকারি অফিসের মধ্যে বিভিন্ন আমলাতান্ত্রিক জটিলতা রয়েছে বা প্রক্রিয়াগুলোকে আসলে সহজ করা দরকার। যত সহজ হবে তত জনগণ জনবান্ধব হবে আমাদের সেবাগুলি। তো এর আগের একটি ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে পাসপোর্টের একটি সংস্কারের জন্য একটি প্রস্তাবনা পাঠিয়েছিলাম, সেটা আপনারা জানেন। সেটি হচ্ছে যারা শুধুমাত্র প্রবাসে আছেন তাদেরকে mrp থেকে এমআর mrp র ভিত্তিতে ই-পাসপোর্ট ইস্যু করার জন্য একটি প্রস্তাবনা পাঠিয়েছিলাম। গত কয়েকদিন আগে এই সেই একই প্রস্তাবনা আবারও পাঠিয়েছি। সেটা আমাদের আমাদের যে অফিস প্রধান হাইকমিশনার রয়েছেন তিনি নিজ স্বাক্ষরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠিয়েছেন যেন মেশিন রিডেবল পাসপোর্টের ভিত্তিতে ই-পাসপোর্ট দেওয়া হয়। সেটা আমিও পাঠিয়েছিলাম, আবার সেকেন্ড টাইম আমার হাইকমিশনার পাঠিয়েছেন। এর সাথে আরও একটি নতুন প্রস্তাবনা যুক্ত হয়েছে, যদিও সেটি একটু বর্তমান নীতির নীতির ব্যত্যয়, কিন্তু নীতির ব্যত্যয় করে আমরা আমাদের জনগণকে সেবা দিতে চাই। সামান্য ব্যত্যয়, এই ব্যত্যয় আসলে তেমন কিছু হবে না এবং এটি সাময়িক একটি প্রস্তাবনা। বাট এই প্রস্তাবনাটা কি সেটা আমি আসলে বলতে চাচ্ছি না, যেহেতু এক্সিস্টিং বিদ্যমান যে আইন কানুন বা নীতি নীতিমালা রয়েছে সেটার থেকে একটু ব্যতিক্রম, বাট জনবান্ধব হবে, জনবান্ধব হয় এমন একটি প্রস্তাবনা আমরা পাঠিয়েছি এবং মানুষের কষ্ট লাঘব যেন হয় এমন একটি প্রস্তাবনা পাঠিয়েছি। যদি এই রাষ্ট্র সংস্কারের সময়ে জন সরকার সিদ্ধান্ত নেন যে এই প্রক্রিয়াটা সহজ করা দরকার, তাহলে আমি মনে করি যে হাজার হাজার প্রবাসী এবং হাজার হাজার বাংলাদেশে যারা বসবাস করছে তাদের প্রত্যেকের সমস্যার সমাধান হবে। এবং এনআইডি, জন্ম নিবন্ধন এইগুলির আসলে সিম্পলিফাই করা দরকার। অনেক সময় আপনারা দেখেন যে আপনি যখন পাসপোর্টের আবেদন করতে যান তখন সার্ভার পান না, বা জন্ম নিবন্ধনের আবেদন করতে যান সার্ভার রিড করতে পারে না, সঠিক সময় আমরা আসলে আমরা সেবাটা দিতে পারি না এবং সেবা নিতেও পারি না। আসলে আমাদের ভেতরেও অনেক গ্যাপ রয়েছে, যেমন আমাদের পর্যাপ্ত ম্যান পাওয়ার নেই, এই কিন্তু সে তুলনায় আমাদের সেবাগ্রহীতার সংখ্যা অনেক বেশি, সে কারণে আমরা অনেক সময় পারি না, বা অনেক সময় আমরা আমাদের উদ্যোগ উদ্যোগ থাকলেও বা ইচ্ছা থাকলেও অনেক সময় পারি না, বা অনেক সময় আমরা করি না, আমাদের উদ্যোগটা হয় না। তো আমি বিশ্বাস করি এই রাষ্ট্র সংস্কার কার্যক্রমের মধ্যে আমাদের এনআইডি, পাসপোর্ট, জন্ম নিবন্ধন সহ পাবলিকের সাথে সরাসরি সম্পৃক্ত এমন কোনো সেবা রয়েছে যেগুলি সংস্কার করা প্রয়োজন বা সংস্কার উদ্যোগ নেওয়া যাবে। এবং আপনাদের মধ্য থেকে যদি কোনো ধরনের সুনির্দিষ্ট প্রস্তাব থাকে সেটা আপনারা দিতে পারেন। তবে এটা আসলে এই সার্ভিসটার ইন্টারাপশন হয় আরেকটি কারণ, সেটি হচ্ছে আমাদের আমরা আসলে নিজেদের মধ্যে সৎ না। আমরা ইচ্ছা মতো আমাদের বয়স চেঞ্জ করি। আমাদের আমার যে বাচ্চাটা আজকে হলো তার বার্থ সার্টিফিকেট আমরা আজকে নিচ্ছি না, আজকে না নিয়ে আমরা আরও দুই বছর পরে দুই বছর বয়স কমিয়ে আমরা এই জন্ম নিবন্ধনটি নিচ্ছি। অর্থাৎ আমরা ঠিক গোড়া থেকেই আমাদের এই অপকর্ম বা দুর্নীতির প্রক্রিয়াটা বা আশ্রয় গ্রহণ করি, অপকর্মের আশ্রয় গ্রহণ করি, যেটা আসলে মোটেও ঠিক না। আমরা যদি নিজে প্রত্যেককে অনেস্ট হই, নিজ নিজ জায়গা থেকে আমরা আমাদের প্রত্যেকটা ডকুমেন্ট সঠিকভাবে সাজিয়ে রাখি, তাহলে আশা করি আমার মনে হয় কোনো ধরনের হয় না। কারণ প্রতিদিন দেখুন বাংলাদেশের প্রত্যেকটা অফিস থেকে যাদের কাগজপত্র সলিড, যাদের কোনো ধরনের ঝামেলা নেই, তারা কিন্তু প্রতিদিন পাসপোর্ট বা প্রত্যেকটা সেবা নিরবিচ্ছিন্ন বা নিরবিঘ্নভাবে নির্বিঘ্নভাবে তারা নিয়ে যাচ্ছেন। তাই আমরা যতক্ষণ না নিজেরা সঠিক হব, নিজেরা সৎ হব, ততক্ষণ পর্যন্ত এই সার্ভিসগুলো আসলে ইন্টারাপশন হবেই। তাই প্রত্যেকে দুই পক্ষ থেকেই আপনাকে সচেতন হতে হবে। আর একটা কথা বলি, যেহেতু রাষ্ট্র সংস্কারের কাজ চল শুরু হবে আশা করি এবং চলছে, আপনারা যারা সেবা গ্রহীতা তারা অবশ্যই ভয়েস রেজ করবেন প্রত্যেকটা দুর্নীতির বিরুদ্ধে। কোনো সেবা গ্রহণ করার ক্ষেত্রে যদি আপনি কোনো টাকা দেন বা টাকা আপনি আপনি নিজে যেমন ঘুষ দিবেন না, ঘুষ যদি কেউ নেয় তার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। আপনার প্রত্যেকটা সেবা পাওয়া সরকারের আইন কানুনের মধ্য থেকে সেবা পাওয়ার অধিকার আপনার। হ্যাঁ, একটু সময় লাগতে পারে, বাট আপনাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে আপনার সার্ভিসটি নিতে হবে এবং সুশৃঙ্খলভাবে আপনার সার্ভিসটি নিতে হবে। বাট এই সুশৃঙ্খলভাবে আপনার সুশৃঙ্খলতাকে যদি সুযোগ যদি কেউ বিশৃঙ্খল করে তাকে আপনি ধরবেন, কোথাও কোনো ধরনের টাকা দেবেন না, দালাল মুক্ত নির্বিঘ্ন আপনি সেবা নেবেন। এবং আমি আবারও বলছি, এনআইডি, পাসপোর্ট, জন্ম নিবন্ধন সহ অন্য যে কোনো ধরনের সরকারি সেবা সংক্রান্ত কোনো ধরনের যদি সুন্দর প্রস্তাব থাকে, সুনির্দিষ্ট, নিজেকে সৎ রেখে আপনি সুনির্দিষ্ট প্রস্তাব দিবেন, আশা করি আমরা সেই প্রস্তাবগুলি বাংলাদেশ সরকারের কাছে পাঠাবো। আমি প্রতিনিয়ত বিভিন্ন সেবা, বিভিন্ন সার্ভিস নিয়ে আমি সরকারের কাছে পাঠাই এবং বাংলাদেশ সরকারের যখন কোনো কর্মকর্তা আসেন সিঙ্গাপুরে, আমি চেষ্টা করি ওনাদেরকে বাস্তব বাস্তব প্রেক্ষাপটটি ওনার কাছে উপস্থাপন করতে, বাস্তব সমস্যাগুলি তাদের কাছে উপস্থাপন করতে, তারা শুনে যান। তো আশা করি আমরা এগুলি লিখিত আকারে আবারও বাংলাদেশ সরকার নিয়ে যারা ইন্টারিম গভর্নমেন্ট রয়েছেন, অন্তর্বর্তী সরকার, ওনারা যদি এটা উদ্যোগ নেন, আশা করি আমরা আমাদের যে সেবাগুলি রয়েছে সেগুলি সিম্পলিফাই বা সহজীকরণ করতে পারবো এবং একই সাথে আমরা একটি সুন্দর অফিসের পরিবেশ সৃষ্টি করে জনগণকে সঠিক সেবা দিতে পারবো, এটুকুই বিশ্বাস। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।